এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করে আসছিল যে 20% তাদের বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতার দাবিতে যে আন্দোলন করে আসছিল, আজকে ঠিক দুপুর 12টার দিকে তাদের সচিবালয় ঘেরার কর্মসূচি ছিল, লংমার্চ টু সচিবালয়। তারপরে তারা একটি কার্যক্রমের কারণে, একটি আলোচনার কারণে সেটা স্থগিত করে 4টার সময় তারা সচিবালয় ঘেরাও কর্মসূচি, লংমার্চ টু সচিবালয় ঘেরাও কার্যক্রম করেন। এবং এই লংমার্চ টু যে সচিবালয় ঘেরাও কার্যক্রম কিন্তু এখনও চলমান। যে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কিন্তু ইতিমধ্যেই সচিবালয়ের যে পাশের যে রাস্তাটি রয়েছেন হাইকোর্টের সামনে, সেই দখল করে তারা কিন্তু আন্দোলন করছেন। তারা প্রত্যেকটা শিক্ষকের মুখে আমরা কথা শুনেছি, তারা একটি কথাই বলেছেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবেন। এবং এই সচিবালয়ের কেন্দ্রকে কেন্দ্র করে এবং একদিকে পুলিশ যেমন সতর্ক অবস্থানে রয়েছেন এবং শিক্ষকরাও কিন্তু তাদের আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে শিক্ষকরা যেমন আন্দোলন করছেন, পাশাপাশি এই তাদের আন্দোলনে একত্রতা প্রকাশ করেছে বিভিন্ন রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনগুলো তাদের এই আন্দোলনে একাত্রিত পোষণ করেছেন। আমরা যদি দুই একজন শিক্ষকের যদি কথা শুনতে চাই যে তারা কেন এই রাস্তায় অবরোধ করে এখন পর্যন্ত রেখেছেন, তাদের সচিবালয় যে ঘেরাও কর্মসূচি, সে কর্মসূচিটা এখন পর্যন্ত তারা চালিয়ে যাবেন কিনা। দেখছেন অনেক শিক্ষকরা কিন্তু তারা রাস্তায় কিন্তু শুয়ে আছেন এবং আমরা একজন শিক্ষকের কথা শুনতে চাই। আপনাদের যে দাবি, আজকে সচিবালয় ঘেরাও কর্মসূচি করছেন, এই দাবি মানা না হলে আপনারা এই আন্দোলন চালিয়ে যাবেন কিনা?
আমরা অবশ্যই এই আন্দোলন চালিয়ে যাব। সরকার সহ যারা নেতৃবৃন্দ আছে সরকারের পক্ষে, তারা আমাদের সাথে জালিয়াতি করেছে, আমাদেরকে অপমান করেছে। গত 13ই আগস্ট আমরা তাদের কথা মেনে আমরা নিজ নিজ কর্মস্থলে ফিরে গিয়েছিলাম, আমরা তাদেরকে সম্মান করেছি। সরকারের সামর্থ্য অনুযায়ী আমরা 20% চেয়েছি, আমাদের মূল দাবি 45% মূল স্কেলের, কিন্তু সরকার যাতে বিপাকে না পড়ে তাদেরকে সহযোগিতার স্বার্থে আমরা 20% মেনে গেছিলাম, কিন্তু আজ পর্যন্ত 20% প্রজ্ঞাপন জারি না করে এই শিক্ষকদেরকে রাজপথে রেখে তারা যে তালবাহানা করতেছে, এর জন্য আন্দোলন আরও তীব্র থেকে তীব্র হবে। আমরা এই রাজপথ ছাড়ব না। 20% এবং মেডিকেল ভাতা 1500 টাকার বাইরে আমরা রাজপথ ছেড়ে যাব না, যাব না, যাব না ইনশাল্লাহ।
শুনলেন একজন শিক্ষকের কথা যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই মাঠে কিন্তু এখন পর্যন্ত যে রাস্তায় অবরোধ করে রেখেছেন সে রাস্তা অবরোধ কিন্তু থাকবে যতক্ষণ পর্যন্ত তারা চিকিৎসা ভাতার যে 20% দাবি, 1500 টাকা দাবি এবং বাড়ি ভাড়ার 20% দাবি, সে দাবি মানা না হলে তারা রাজপথে এভাবেই দখল করে থাকবেন এবং রাজপথ কিন্তু তারা ছাড়বেন না। এবং যতক্ষণ পর্যন্ত তারা শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছাড়বে না এই শিক্ষকরা। এবং এই শিক্ষকের যে আন্দোলন চলছে সেই আন্দোলনের একাত্মতা প্রকাশ করেছেন বিভিন্ন ছাত্র সংগঠন, অভিভাবক সহ বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন। আমরা যদি আরও দু একজনের শিক্ষকের কথা শুনতে চাই যে তারা কি ধরনের কর্মসূচি পালন করেছেন এবং এখন পর্যন্ত রাত প্রায় সন্ধ্যা হয়ে গেল, আপনারা এই যে লংমার্চ টু সচিবালয় করলেন, এখন পর্যন্ত রাস্তা অবস্থান করে কতক্ষণ পর্যন্ত এই রাস্তা অবরোধ করে রাখবেন?
জি, আমরা গতকালকে থেকে শুরু করে আজকে 12টা পর্যন্ত আমাদের লং মার্চের কথা ছিল, কিন্তু সেটা আমাদের সাথে তারা একটা তালবাহানা করে বলছে 2টার কথা, 2টার পরে বলছে 4টার কথা। এরপরে যখন দেখছি আমাদের মানে দাবি বাস্তবায়ন হচ্ছে না, তখন আমরা লং মার্চ করছি। আজকে আমরা এখানে সারা রাত্র থাকবো, শুধু আজকে নয়, আগামীকালকেও অমরণ। এখানে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি, ছিলাম এবং থাকবো ইনশাআল্লাহ।
শুনলেন সাধারণ যে শিক্ষক রয়েছেন সেই শিক্ষকের কথা, যে তারা এই যে সচিবালয়, যে লংমার্চ টু সচিবালয় যে ঘেরাও যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই সাধারণ শিক্ষকরা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবেন। সেটা তারা দীর্ঘ যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত তারা এই আন্দোলন কিন্তু চালিয়ে যাবেন। আমি এখন বর্তমানে রয়েছি হাইকোর্ট প্রাঙ্গণে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি আন্দোলনে এবং পুরো শিক্ষকরা কিন্তু এই রাস্তাটি প্রায় দখল করে ফেলেছেন এবং তারা তাদের মতন করে সবাই কিন্তু এই রাস্তায় অবস্থান করছে। এই ছিল রাজধানীর যে সচিবালয়ের প্রাঙ্গণ থেকে শিক্ষকদের যে আন্দোলন, সে আন্দোলনের সর্বশেষ তথ্য।